হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চলতড়িৎ অধ্যায়ের একটি প্রশ্ন, যেটি শাহরিয়ার আহমেদ করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, এখানে একটা সার্কিট দেওয়া রয়েছে এবং এই সার্কিটের তুল্যরোধ বের করতে বলা হয়েছে। এই ধরনের সার্কিট মূলত আমাদের অ্যাডমিশন টেস্টে এসে থাকে। তো চলো আমরা এই সার্কিটটি সলভ করার আগে আমরা সবগুলো রোধের মান আর ধরে এই সার্কিটটি সলভ করে আসি। তো এই সার্কিটে আমরা যদি এটাকে সিম্পলিফাই করতে যাই, আমাদেরকে সিমেট্রি রুল অ্যাপ্লাই করতে হবে। সিমেট্রি রুল অ্যাপ্লাই করার জন্য আমরা মাঝ বরাবর একটা দাগ দিয়ে নেব। সো দাগ দেওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি এই দাগের উভয় পাশে আমার একই ধরনের উপাদান রয়েছে, অর্থাৎ এই দাগটি একটা আয়নার মতো কাজ করছে। তো এই দাগটিকে আমরা একটা নির্দিষ্ট বিন্দু কল্পনা করব, অর্থাৎ এই দাগের প্রত্যেকটি বিন্দু একটা সাধারণ বিন্দু হিসেবে কাজ করবে। তো সেক্ষেত্রে আমার এই দাগের দুই পাশের রোধগুলো একত্রিত হয়ে একটা সার্কিট তৈরি করবে এবং দুইটি সার্কিট পরস্পর শ্রেণীতে সংযুক্ত থাকবে। তো দেখো, যদি আমরা সিম্পলিফাই করি তাহলে আমাদের সার্কিটটি এরকম হবে। সো এখানে দেখতে পাচ্ছ সবগুলো রোধের মান বসালেও আমরা দাগের উপরে যে রোধ দুটি রয়েছে এই রোধ দুটির মান বসাইনি। তো যেহেতু এই রোধ দুটি দাগের উপরে অবস্থিত, তার মানে ধরে নেব যে এই রোধের এই প্রান্ত এবং এই রোধের প্রান্ত একই বিন্দুতে রয়েছে। অর্থাৎ আমরা এই আর রোধটিকে ভেঙে এরকম লিখতে পারি আমরা, এখানে একটা রোধ এবং এখানে একটা রোধ। প্রশ্ন আসতে পারে এই রোধের মান কত হবে। দেখো, যেহেতু এটা দাগের মাঝ বরাবর চলে গেছে, তাই আমাদের এই রোধটির মান হবে আর বাই টু। ঠিক একইভাবে এই রোধটিও হবে আর বাই টু। যদি নিচেরটি কল্পনা করি, নিচেরটিরও সেম অবস্থা হবে, অর্থাৎ এখানে রোধটি দুই ভাগ হয়ে দুই দিকে যুক্ত হয়ে যাবে। তো এটার মানও হবে আর বাই টু এবং এই রোধটিও হবে আর বাই টু, এবং এই সার্কিট দুটি পরস্পর এই দাগ দ্বারা যুক্ত হয়ে যাবে। এই দাগটি মূলত আমার সেই সাধারণ বিন্দু যেটাকে আমরা হলুদ দাগ দিয়ে কল্পনা করেছিলাম। তো এখন দেখো আমার সার্কিটটি কিন্তু অনেকটা সিম্পলিফাই হয়ে গেছে। দেখতে পাচ্ছি আমরা আর বাই টু এবং আর রোধ সমান্তরালে সংযুক্ত রয়েছে এবং এই সমান্তরালে সংযুক্ত রোধদ্বয় আর এর সঙ্গে শ্রেণীতে সংযুক্ত রয়েছে। তো এটা তুল্য রোধ বের করার চেষ্টা করি। দেখো আর বাই টু এবং আর এই দুটি যেহেতু সমান্তরালে সংযুক্ত, এদের তুল্য রোধ ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি আর বাই থ্রি। তো আর বাই থ্রি এবং এই আর পরস্পর শ্রেণীতে সংযুক্ত, তাহলে এই আর এবং আর বাই থ্রি এই রোধদ্বয়ের তুল্য রোধ হবে ফোর বাই থ্রি আর।
তো যদি আমরা এটাকে লিখি তাহলে দেখো আমার সার্কিটটি এরকম দেখাবে। উপরে আমাদের ফোর বাই থ্রি আর এবং মাঝে আমাদের এই আর রোধটি রয়েছে। তো লিখে ফেলছি আমরা আর, এবং নিচে দেখো যেহেতু উপরেও আমাদের একই ধরনের রোধ রয়েছে, নিচেও কিন্তু আমাদের একই ধরনের রোধ রয়েছে, অর্থাৎ নিচেও আমাদের এই রোধের তুল্য রোধ হবে ফোর বাই থ্রি আর। তো যেহেতু আমাদের সিমেট্রি, তাই আমাদের অপর সার্কিটেও ঠিক একই ধরনের ঘটনা ঘটবে। তো এক্ষেত্রেও আমাদের উপরে থাকবে ফোর বাই থ্রি আর, মাঝ বরাবর আমাদের আর রোধটি থাকবে এবং নিচেও আমাদের ফোর বাই থ্রি আর এই রোধটি হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছ আমাদের এই সার্কিটটি কিন্তু আরো সিম্পলিফাই হয়ে গেছে। এখন আমাদের তিনটি রোধই সমান্তরালে সংযুক্ত রয়েছে। তো এখন যদি আমি এই তিনটি রোধের তুল্য রোধ বের করি তাহলে আমি পাবো two by five R. So আমি ধরো এই তিনটা রোধের তুল্য রোধ লিখছি, যার মান টু বাই ফাইভ আর। একইভাবে এই রোধটির তুল্য রোধ হবে টু বাই ফাইভ আর। এখন দেখো এই দুটি রোধ আবার শ্রেণীতে সংযুক্ত। তো যেহেতু শ্রেণীতে সংযুক্ত তাহলে এই দুটি তুল্য রোধ আমরা লিখতে পারি, এখানে জাস্ট সিম্পল যোগ করে দেব, তাহলে আমাদের তুল্য রোধ আসবে ফোর বাই ফাইভ আর। তার মানে আমার যে জটিল বর্তনীটি ছিল এই বর্তনীর তুল্য রোধ হবে আমার ফোর বাই ফাইভ আর। আশা করছি তোমরা এই সার্কিটটি সিম্পলিফাই করা বুঝতে পেরেছো। তো যদি এটা এটা বুঝে থাকো তাহলে আমরা খুব সহজে আমরা এই সার্কিটটি সলভ করতে পারি। তাহলে আমরা দেখলাম আমাদের আর ইকুইভ্যালেন্ট হবে ফোর বাই ফাইভ আর। এখানে শর্ত হলো প্রত্যেকটা রোধের মান সমান হতে হবে। তো দেখো এখানে আমার প্রত্যেকটা রোধের মান সমান, অর্থাৎ আর ইকুয়াল টু টু। তার মানে আমার এখানে তুল্য রোধ হবে four by five into two equal to এখানে এইট বাই ফাইভ, অর্থাৎ আমার এই সার্কিটের তুল্য রোধ হবে এইট বাই ফাইভ ওহম। তো আশা করছি তোমরা এই সার্কিটটি সলভ করা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.